হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি দেখাবো কচুর লতি রেসিপি। আসলে কচুর লতি রান্না করা কিভাবে রান্না করা যায় সেটাই দেখাবো। গ্রাম বাংলার প্রতিটি ঐতিহ্যবাহী খাবার কিন্তু আমরা পছন্দ করি। সেরকম কচুরলতিও আমাদের বরিশাল জেলার খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কচুরলতি ছোট ছোট করে কেটে এর আঁশগুলো উঠিয়ে ধুয়ে রেখেছি। আর চুলে একটি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, 2 কোয়া রসুন কুচি, মরিচটা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি। তবে কচুরলতিতে একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণই মজা লাগে। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে 3 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আসলে কচুর লতিতে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। তো তেল, পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ফাঁকে বন্ধুরা বলে রাখছি, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের হোম পেজে রেখে দেবেন যাতে সবাই উপকৃত হয় ভিডিওগুলো, এই পুরাতন ভিডিওগুলো দেখে। আসলে খাবারগুলো তো চলেই যাচ্ছে, এখন আর খুব একটা দেখা যায় না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি ভেজে নিচ্ছি এর সাথে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই চলে যায় আর ভিডিওগুলো দেখতে পারেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, একটি লাইক দিতে ভুলবেন না, আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করে দেবেন আপনাদের হোম পেজে রাখার জন্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সবগুলো একসাথ করে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দেব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচের মতো, হলুদের গুঁড়া দেব আমি 1.5 চামচের মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ। এরপর দিয়ে দেব জিরার গুঁড়া 1.5 চামচের মতো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া সেটাও 1 চামচের মতো। তো সবগুলো মশলা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। যেহেতু রসুন আমি কুচি করে দিয়েছি, তো আদা পেস্ট দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি।
যে কোনো রান্নায় কিন্তু মশলা কষানোর উপরেই এর স্বাদটা নির্ভর করে। আর দেখতেই তো পাচ্ছেন একদম মাংসের স্বাদের মতো যতগুলো মাংসে আমরা মশলা দিই ঠিক সেরকম মশলাই কিন্তু এখানে আমি দিয়েছি। তো মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, কারণ মশলাটা নিচে পুড়ে যেতে পারে, সেই কারণে পানিটা দিয়ে আমি মশলাটা মাখো মাখো করে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে কচুর লতিগুলো ধুয়ে রাখা সেই কচুর লতিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মশলার ভিতরে কচুর লতিগুলোও কিন্তু আমি বেশ খানিকক্ষণ ভেজে নেব, কষিয়ে নেব। এতে কচুর লতির ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। তো বন্ধুরা, এভাবে সহজ রান্নাগুলো কিন্তু আমার চ্যানেলে আপনারা খুঁজে পাবেন। কিছুদিন আগে আমি কিন্তু কলার মোচা রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এরকম পুরাতন ঐতিহ্যবাহী রান্নাগুলো কিন্তু আমার চ্যানেলে পাবেন। Rima's Vlog চ্যানেল মানেই সহজ রেসিপি। খুব সহজেই কিন্তু এই মজাদার সুস্বাদু খাবারটি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো এখানে মশলাগুলোর সাথে আমি কিন্তু কচুরলতিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষাতে কষাতে যখন একদম তেল ভেসে আসবে তখন কিন্তু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তবে একটা কথা, যেহেতু কচুর লতিগুলো তাজা একদম ক্ষেত থেকে তুলে আনার পরেই সাথে সাথে এগুলো কিন্তু পরিষ্কার করে আমি কেটে রেখেছিলাম, তাই পানি খুব বেশি একটা দেওয়া যাবে না। আর সাধারণত কচুর লতিটা কিন্তু শুকনা শুকনা ভাজা ভাজা খেতেই ভালো লাগে, একদম পানি থাকতে হয় না। তো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেলের পেস্ট। আমি নারকেল কুড়িয়ে সেটাকে ব্লেন্ডারে পেস্ট করে রেখেছিলাম। তো এখানে প্রায় 3 টেবিল চামচের মতো কিন্তু আমি নারকেল কোড়া পেস্ট দিয়ে দিচ্ছি। কিছু কিছু খাবার আছে যেগুলোতে আসলে নারকেলের পেস্ট, নারকেল বাটা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই নারকেল বাটা দিলে খাবারের স্বাদটা অনেকটাই দ্বিগুণ করে দেয়। তো নারকেল পেস্টটা আমি কিন্তু এই কচুর লতির সাথে অ্যাড করে সুন্দর মতো মেখে মেখে দিচ্ছি। এতক্ষণে কিন্তু একদম বলক উঠে এসেছে আমার এই কচুর লতিতে। যা বলছিলাম, এই তো কচুরলতি আসলে পুরনো ঐতিহ্যবাহী একটি খাবার, গ্রাম বাংলার মানুষের কাছে খুবই ভীষণ প্রিয়। এই গরমে গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো সাধারণত কচুরলতিতে কিন্তু গলা ধরতে চায়, তো যদি গলা চুলকায় সেই কারণে আমি এখানে কিন্তু একটা আম, কাঁচা আম কেটে ফালি করে ভাড়াসহ দিয়ে দিচ্ছি।
যদিও গলা ধরবে না, তারপরে সন্দেহের জন্য দিচ্ছি। আমি সাধারণত এগুলো রান্না করলে আমের দিনে আম, জলপাইয়ের দিনে জলপাই, তেঁতুলের দিনে তেঁতুল এগুলো দিই, আমড়ার দিনে আমড়া দিই। খেতে ভালো লাগে, টকটকও লাগে, আর গলা ধরারও চান্স থাকে না। তো এই তো আমার এই কচুর লতিটার ঝোল কিন্তু মোটামুটি কমে আসছে, একদম ঝোল থাকতে পারবে না, এর মধ্যে শুকিয়ে নিতে হবে ঝোলটা। তো বন্ধুরা, আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখন কড়াইটাকে কাত করে করে এই ঝোলটাকে একদম শুকিয়ে নেব। এজন্য কড়াইটা আমি কাত করে করে ঝোলটাকে কিন্তু শুকিয়ে নিচ্ছি। এভাবে করে পুরোটা ঝোল কিন্তু আমি শুকিয়ে নেব, একদম মাখা মাখা পোড়া পোড়া হবে এই কচুর লতিটা। আর কিভাবে বুঝবেন সিদ্ধ হয়েছে? হাত দিয়ে চাপ দিলে কিন্তু বোঝা যাবে যে সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কচুর লতিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এর মধ্যে এখন আর অবশিষ্ট কোনো ঝোল নেই, একদম মাখা মাখা পোড়া পোড়া হয়ে গেছে। আমি চুলার উপরে কিছুক্ষণ রেখে দিলেই এটা হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে চাপ দিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি, এই যে আমার কচুর লতিটা একদমই সিদ্ধ হয়ে গেছে। আর যা ঘ্রাণ সুঘ্রাণ বের হচ্ছে কি বলবো, এখনই আমার খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা, এই তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।